বন্ধুরা, পুজো তো চলেই এসেছে। এবার বাড়িতে যে নতুন শাড়িগুলো রয়েছে সেগুলো কি এখনো টেলার্সে দিয়ে পার পিকো করা সম্ভব হয়নি, কিংবা কোনো দোকানে দিয়ে Falls পাড় পিকো এগুলো করা সম্ভব হয়নি? ঘরে বসে বিনা খরচে নতুন নতুন শাড়িগুলোকে কোনো রকম পয়সা খরচা ছাড়া বা দোকানে দেওয়া ছাড়াই কিভাবে Falls পাড় লাগিয়ে নেবে, কিভাবে পিকো করে নেবে ঘরে বসেই, তার একটা সহজ উপায় তোমাদের সাথে শেয়ার করব। দেখো, পুজো একেবারে দোরগোড়ায়, আর এই মুহূর্তে যদি তোমাদের কাছে নতুন কোনো শাড়ি থেকে থাকে বা কোনো ওড়নার নিচে পাড়গুলো পিকো করতে হয়, সেক্ষেত্রে দেখবে দোকানে এখন দিলে নেবে তো নাই, আর তার সাথে আরো একটা সমস্যা, অনেক বেশি রেট নেয়। তো সেক্ষেত্রে ঘরে বসেই কোনো রকম পয়সা খরচা ছাড়া বা কোনো রকম মেশিন ছাড়াই কিভাবে তোমরা Falls পাড় আর পিকো করে নিতে পারবে, যার জন্য কোনো রকম পয়সা তো খরচা হবেই না, আর প্রত্যেকে পারবে, যারা সেলাই পারে না তারাও এই ভিডিওটা টিউটোরিয়াল দেখলে তোমরাও পারবে। তো কিভাবে করবে তারই বেশ কিছু ছোট ছোট টিপস তোমাদের সাথে শেয়ার করব। কেননা নতুন শাড়ি কিনে আনার পর না আমরা বুঝে উঠতে পারি না কোন দিকে আমাদের Falls লাগাতে হবে, কোন দিকে পাড় পিকো করতে হবে। এইগুলো যারা পারে না বা যারা করে না তাদের কাছে কিন্তু জিনিসটা অতটা অভ্যস্ত না। তো কিভাবে করতে হবে তার জন্য সবার প্রথম যদি তাঁতের শাড়ি হয়, তাঁতের শাড়ির আহ, যে আঁচলের দিকটা থাকে সেখান থেকে কিন্তু তোমরা পিকো করার জন্য এক্সট্রা একটা সরু এরকম আহ, মানে পাড়ের মতো কেটে নেবে। তো এটা কেন কেটে নেবে, তার কারণ হচ্ছে যদি তাঁতের শাড়ি বা এই ধরনের নরম জামদানি টাইপের করো, সেক্ষেত্রে একটুখানি এক্সট্রা জায়গা দেওয়া থাকে, সেই জায়গাটা কেটে না নিলে কিন্তু ঠিকঠাক মতো হয় না। কেন সেই জায়গার কাটিংটা না ভীষণ এলোমেলো ভাবে থাকে বা এবড়ো খেবড়ো ভাবে থাকে, সেক্ষেত্রে খুব অসুবিধা হয়। তো তার জন্য সামনের দিকের এরকম সরু একটা স্ট্রিপ মতো করে শাড়িটার আহ যে পিকো করবে সেই জায়গাটা কেটে নেবে। এবার তোমাদের কাছে যদি কোনো পিকোর মেশিন থাকে, তো পিকোর মেশিনে খুব সহজে কিন্তু সাইডের দিকটা পিকোর যেখানটা করবে সেই শাড়ির জায়গাটা তোমরা এরকম ভাবে মুড়িয়ে নিয়ে পিকো করে নিতে পারো। তো এটা তো সবার কাছে থাকে না পিকোর মেশিন। পিকোর মেশিন কিন্তু টোটালি আলাদা হয়। পিকোর মেশিন না থাকলে পিকোটা করা অনেক বেশি টাফ মনে হয়। তো যাদের কাছে মেশিন আছে তারা কোনো ব্যাপারই না এটা করা, কিন্তু যাদের কাছে মেশিন নেই তারা কিভাবে করবে তার জন্য ছোট ছোট টিপস আমি শেয়ার করব। যারা ধরো নতুন বিগিনার আছো, যারা নতুন মেশিনের মধ্যে পিকো করবো ভাবছো, তারাই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এই যে পিকোর জায়গাটা খুব সরু করে এরকম মুড়িয়ে নিয়ে ধরে নেবে, তারপর সামনের দিক থেকে এভাবে টেনে টেনে হাতটাকে আগিয়ে নেবে, আর খুব সহজে কিন্তু এইভাবে পিকোটা হয়ে যাবে। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু তোমাদের এরকম একটা দুটো করে শাড়ি কমপ্লিট করা হয়ে যাবে। যারা এই বিজনেস করো তাদের কিন্তু খুব সুবিধাই হবে এরকম একটা পিকোর মেশিন কিনে নিলে। এবার দেখতে পাচ্ছ বন্ধুরা কত নিখুঁত হয়েছে পিকোটা করা। এবার তোমাদেরকে দেখাবো হাতে কিভাবে পিকো করবে যদি ধরো পিকোর মেশিন না থাকে। তোমরা যারা পুজোর মধ্যে জামা কাপড় কিনে ফেসে গেছো বা আটকে গেছো, পিকো আর করছে না বা Falls করছে না দোকানে দিলে, তারা এইভাবে করে নেবে। তার জন্য পিকো যেখান থেকে করতে হবে শাড়ির আঁচলের সাইডটা আর কোল আঁচলের দিকটাও কিন্তু পিকো করতে হয়, সেক্ষেত্রে এরকম ভাবে একটুখানি মুড়ি ভেঙে নেবে। মুড়িটা কিভাবে ভাঙবে বলো তো?
এরকম আমরা যেভাবে রান সেলাই দিই, রান সেলাই দেওয়ার মতো ঠিক করবে না, কিন্তু সাইডটা এভাবে রোল মতো করে মুড়িয়ে নেবে। আর রোল মতো করে মুড়িয়ে দেওয়ার সময় যদি সিল্কের শাড়ি হয় সেক্ষেত্রে দেখবে এই মোড়ানো জায়গাটা না বারবার খুলে যাবে, ভীষণ ডিস্টার্ব ফিল হয়, এর জন্য করতে অনেক বেশি সময় নেয়। তাই জন্য কি করবে, এরকম ভাবে একটা সেফটি পিন নিয়ে নেবে। সেফটি পিনের সাহায্যে খুব সহজে তোমরা এভাবে দুটো আঙুলকে একটু বড় করে মধ্যেখানে গ্যাপটা রেখে তারপর তোমরা এইভাবে সেফটি পিন দিয়ে এই ভেতরের মোড়ানো অংশটাকে ঠিক করে নেবে। খুব অল্প করে কাপড়টাকে মোড়াবে আর এইভাবে ক্রসে করে সেলাই করে নেবে। ক্রসটা ঠিক কিরকম দেখো বন্ধুরা, ঠিক এইরকম ভাবে সেলাইটার উপর দিক থেকে নিচের দিকে তুলে শুয়ের মধ্যে একটা করে প্যাচ দিয়ে নেবে সুতোর। আর প্যাচটা দিয়ে নিলে কিন্তু এটা ক্রস মতো হয়ে যাবে। ক্রস বলতে হচ্ছে এটা লক মতো হয়ে যাবে। আর এইভাবে ইন্টারলক করে যদি তোমরা সেলাইটা করো সেক্ষেত্রে সেলাইটা দেখতেও ভালো লাগবে আর খুলেও যাবে না। খুব সহজে কিন্তু তোমরা ঘরে বসে বিনা খরচে বা বিনা পরিশ্রমে কিন্তু তোমরা একটা মাত্র সেফটি পিনের সাহায্যে ঘরে বসেই ফলস, পিকো, পাড় সমস্তটা করে নিতে পারবে। যার জন্য দোকানে গিয়ে বারবার টাকা পয়সা খরচা করার একেবারেই দরকার পড়ে না। এই দেখো বন্ধুরা, এই যে সেফটি পিনটা দিয়ে করছি না, সেফটি পিনটা দিয়ে করলে এই লাইনটা খুব সুন্দর মতো কিন্তু হয়। আর এইভাবে সেফটি পিন না নিয়ে করলে যারা বিগিনার আছো তাদের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হতে পারে, কেননা বারবার এই লাইনটা কিন্তু খুলে যায়। এই যে মোড়ানোর লাইনটাই কিন্তু মেন। আর সেলাইটা কিভাবে করতে হবে ভালো করে ভিডিওটা লক্ষ্য করো। একদিক থেকে তোমরা এইভাবে মানে কাপড়ের যে ফ্রন্ট দিক রয়েছে সেই দিক থেকে তোমরা এভাবে সুইটাকে গেঁথে নেবে। গেঁথে নিয়ে একটা জাস্ট প্যাচ দিয়ে নিয়ে তারপর কিন্তু লক করে দেবে সুতোটাকে, তারপর সুইটাকে তুলবে। সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর ইন্টারলক মতো হয়ে যাবে আর খুব সহজে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু হাতেও তোমরা এইভাবেই পিকো করে নিতে পারো। পিকো অনেকে দোকানে দিতে চায় না বা মেশিনে করতে চায় না, সেক্ষেত্রে শাড়ি নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার থাকে। তাই খুব সূক্ষ্ম মানে হাতের কাজ যদি তোমরা এইভাবে ঘরে বসেই আহ এইভাবে পিকো করে নিতে পারো সেক্ষেত্রে দেখতেও ভালো লাগে, শাড়ি কিন্তু জিনিসটা নষ্টও হয় না। অনেক সময় মেশিনে দিলে পরে শাড়ি নষ্ট হয়ে যায়। তো এবার দেখাবো তোমাদের পাড় কিভাবে লাগাতে হবে। পাড়ের নিচে অনেক সময় দেখা যায় এক্সট্রা একটুখানি কাপড় থাকে, আর যেই কাপড়টা কিন্তু হয়তোবা পাড়ের নিচে দেখতে বাজে লাগছে, খুব একটা ভালোও লাগে না, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আমরা মুড়িয়ে নিয়ে পাড়টা করি। এবার মুড়িয়ে নিয়ে করো বা নর্মাল ভাবেই করো, পাড়ের সাথে ফলস পাড়কে যতক্ষণ না তুমি পারফেক্ট ভাবে বসিয়ে সেলাই করতে পারবে ততক্ষণ কিন্তু ভালো হবে না সেলাইটা। এবার তার জন্য সবার প্রথমেই শাড়ির কালারের থেকে একটু বেশি ডিপ কালারে একটা পাড় চুজ করে নেবে, আর অবশ্যই যেন পাড়টা একটু ভালো কোয়ালিটির হয়। অনেক সময় দেখা যায় দশ টাকা পনেরো টাকা পিসের পাড় কিনলে না পাড়ের যে কালারটা সেটা জামা কাপড় বা মানে শাড়ি ধোয়ার পর সেই পাড়ের কালারটা উঠে শাড়ি নষ্ট হয়ে যায়। তাই জন্য একটু বেশি দামি কিনবে, তাতে কালার উঠবে না। তো এবার কি করবে, যেখান থেকে তোমরা পাড় বসাবে সেখানে ফলস পাড়টাকে এভাবে দেবে। এইভাবে দেওয়ার পর নর্মালি যেরকম সেলাই করো সেরকম করবে। এবার যারা ধরো বিগিনার আছে বা যেমন ধরো যাদের ফার্স্ট টাইম এই কাজটা করতে হবে তারা কিন্তু এরকম ভাবে দুটো পাড়কে একসাথে হাতে ধরে নিয়ে করতে গেলে দুটো পাড় কিন্তু বারবার আলাদা হয়ে যাবে। যেরকমটা দেখছো সামনের দিকে পাড়ের জায়গাটা দেখতে পাচ্ছ তো, একদিকে সেলাই করছি একদিকে কিন্তু পাড়টা পুরো ডিসলাইন হয়ে যাচ্ছে। এবার এইরকম ভাবে যখনই ডিসলাইন হয়ে যাবে তখন কিন্তু কাজটা করতে অনেক বেশি আনইজি ফিল হবে, অনেক বেশি সময় লাগবে। তো কিভাবে আমরা কাজটাকে সহজ করে নেবো, তার জন্য সবার প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে সেফটি পিন। হ্যাঁ বন্ধুরা, এই সেফটি পিন দিয়ে কিন্তু খুব সহজে আমরা কাজটাকে অনেক বেশি সহজ করে নিতে পারবো। তার জন্য এরকম এক এরকম বাঞ্চ টাইপের সেফটি পিনের যে পাতা থাকে, মানে একসাথে অনেকগুলো, সেরকম সেফটি পিন নিয়ে নেবে। আর যদি ঘরে মোটামুটি পাঁচ ছটা থাকে তাহলেও হবে। এবার সবার প্রথমে কি করবে, যেখান থেকে তোমরা পাড় বসাতে শুরু করবে সেই কাপড়ের জায়গাটা থেকে ফলস পাড়টাকে একটু গ্যাপ দিয়ে দিয়ে ওই মোটামুটি ধরো চার পাঁচ হাত গ্যাপ দিয়ে দিয়ে এই দুটো পাড়কে একসাথে অ্যাটাচ করে দাও সেফটি পিনের সাহায্যে। এরকম ভাবে সেফটি পিনের সাহায্যে যখনই অ্যাটাচ করে দেবে তখন দেখবে সরা নড়া করবে না আর একসাথে ফিক্সড হয়ে যাবে। আর সেফটি পিন দিয়ে করার কারণে আমরা কিন্তু এটাকে খুলে ফেলতে পারবো, তাই খুব সহজে কিন্তু কাজটা হয়ে গেলে পরে এটা খুলে দিলে আমাদের খাটনিটাও কম হবে। এবার দেখো বেশ খানিকটা গ্যাপ দিয়ে দিয়ে সেফটি পিন গুলোকে লাগিয়ে নিচ্ছে। এবার তোমাদের কাছে যদি মনে হয় সেফটি পিন একটু কম আছে, মানে এক পাতা ধরো সেফটি পিন নেই, সেক্ষেত্রে প্রথম দিকে সেফটি পিন দিয়ে লাগিয়ে নাও চার পাঁচটা সেফটি পিন যে কটা আছে, তারপর সেলাই করে সেই জায়গা সেফটি পিন গুলো খুলে আবার সামনের দিকে এভাবে লাগিয়ে নিয়ে কাজটা আগিয়ে নাও। এবার এই যে সেফটি পিন দিয়ে ফলস পাড়টাকে পাড়ের সাথে অ্যাটাচ করে নিলাম, এরপর দেখো যে একদম কিন্তু পাড়ের সাথে মানে সরে নড়ে যাচ্ছে না, একইভাবে সেট হয়ে রয়েছে। আর এরপর যদি তোমরা এই সুই সুতোর সাহায্যে পাড়টাকে অ্যাটাচ করে নাও সেক্ষেত্রে দেখবে যে খুব সহজে কিন্তু আমাদের কাজটা হয়ে যাচ্ছে। কেননা যারা বিগিনার আছে তাদের একদিকে পাড় সামলাতে হবে, তার উপর সঠিকভাবে সঠিক জায়গাতে ফলস পাড় বসাতে হবে, মানে হাত দিয়ে ধরে তারপর রানিং সেলাই দিতে হবে। এই তিন চারটে কাজ একই সময় একই সাথে করতে গেলে বিগিনারদের অনেক বেশি সমস্যা হয়। তাই সবার প্রথমে যদি সেফটি পিনের সাহায্যে তোমরা পাড়গুলোকে এরকম ভাবে টেম্পোরারি আটকে নাও, তারপরে এইভাবে সেলাই করে নাও, তাহলে দেখবে সরা নড়াও হবে না আর খুব সহজে কিন্তু হয়ে যাবে। এবার দেখো বন্ধুরা, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে সেলাইটাও ভালো মতো হচ্ছে। আর এই সেলাইটা হয়ে গেলে এই নিচের দিকের সেলাইয়ের জায়গাটা থেকে সেফটি পিন গুলো খুলে আবার উপরের দিকে লাগিয়ে আবার সেলাই করে নাও, তাহলে হলো না কত সহজে কাজ। যারা একেবারে সুই সুতোর কাজ জানো না তারাও কিন্তু কাজটা অনেক ইজিলি করতে পারবে। তো এইভাবে যদি ঘরে বসে বিনা খরচে কোনো রকম টাকা পয়সা খরচা ছাড়া, দোকানে গিয়ে এত ঝামেলার দরকার ছাড়াই যদি ঘরে বসে খুব সহজে কাজটা করে নিতে পারি, কোথাও গিয়ে আমাদের মহিলাদের অনেক বেশি সুবিধা হবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।